ওই হচ্ছে আমার সুগার ড্যাডি, ওই হচ্ছে আমার একটা ক্যারিয়ার দাঁড় করে দিয়েছে।
আমার অনেক ভালো লাগে ওর বিষয়গুলো। আসলে এরকম ভালোবাসা সাতজনেরও পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই।
আমি অতটা ভাই বড় লোক না, আমি খুবই সাধারণ একজন মানুষ। আর আমি সব পরিস্থিতিকেই মানে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আমার তো আর ওরকম অ্যাবিলিটি হয় নাই যে আমি মানুষের মতো বড় বড় কার দিয়ে চড়বো। যখন অ্যাবিলিটি হবে তখন চড়বো। ওই হচ্ছে আমার সুগার ড্যাডি, ওই হচ্ছে আমার একটা ক্যারিয়ার দাঁড় করে দিয়েছে। আস্তে আস্তে হবে, ওই সুগার ড্যাডি ধরবো, ধূপ ধাপ করে গাড়ি বাড়ি হয়ে যাবে, ওইরকম কিছু না ভাই। এনার সাথেই হবে, যা হবে এনার সাথেই। লাখ টাকা দিয়ে সুগার ড্যাডি পটাবো ওইরকম কিছু না। দুই টাকা থাকবে আমার, আমার হাজবেন্ড সাথে থাকবে, ওইটাই আমার কাছে অনেক কিছু।
মানিক ভাই কি বলবেন?
আমার অনেক ভালো লাগে ওর বিষয়গুলো। আসলে এরকম ভালোবাসা সাতজনেরও পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। আসলে খুব ভালো একটা মেয়ে, আমাকে অনেক ভালোবাসে।